মনে আছে মিঠু গেল বছর বাবা রাজু আর আমি যখন শহরে গেলাম তখন সারার লগে আমার বন্ধুত্ব হয় সেটা ছিল খুব বড় এক বিপদের সময় গ্রামজুইরা অনেক ক্ষতি হয়েছিল আমাকে খুব কম খাবার আছিল আর আছিল না কোনো টাকা পয়সা আমাকে বাড়ির মেলা ক্ষতি হয়েছিল যখন দাদি অসুস্থ হয়ে পড়লেন বাবা কইলেন কাজের সন্ধানে তার শহরে যাইতেই হইব

আমার ছোট ছেলেকে সঙ্গ দিতে রাজুকে আমি নিয়ে যেতে পারি কিন্তু মিনাকে নয় তবে আমি কিছু ভালো মানুষকে চিনি বাড়ির কাজে সাহায্য করার জন্য তাদের একজন লোক দরকার না না আমি সেটা করতে পারি না ওই বাড়িতে টিভি থাকলে আমার কোনো আপত্তি নেই এইটা তো মাত্র অল্প কয়েকদিনের জন্য বাবা শেষ পর্যন্ত বাবা রাজি হইলেন

মিজিক তুমি ক্যালরি মিনা, আর ভালো হয়ে থেকো। মনে হয় তুমি জানো কি করে বাবা রাজুর কাছে যাও। কাজ পরে আছে আমার মনে হইল সেই রাইতে কাজ আর ينيبي أملنو كيتنلا ঘুম থেকে উঠে বাইরে থেকে পানি নিয়ে আসবে

আমি আমার মা বাবাকে গত 2 বছর ধরে দেখি নাই আমি শুধু বাড়ি যাইতে যাই কোথাও কোনো ভালো মালিক নাই তোমার পাশের বাসা সারা ভালো আছে তার মালিক মানুষ সে তো মানে এই বাজারে গেল তাইলে আমি কয়েক মিনিট দেরি ওর ফিটতে অনেক দেরি হবে আমি বলবো আপনি এসেছিলেন কিন্তু সে কি ভালো আছে আজি খুব ভালো আছে তাইলে আমি না না কোনো চিন্তা নেই আমি তাহলে শীঘ্রই আবার আসতে চেষ্টা করব তারা হুরু কিছু নেই দয়া করে ওরে কইবেন আমি কাজ পাইছি সে যেন দুশ্চিন্তা না করে ঠিক আছে মিনা এটা তো একটা প্লেট মাত্র

কইলাম সারা তার জীবন সম্পর্কে আমারে কইল সে এখন একটা ভালো পরিবারে কাজ করে তারা ভালোই বেতন দেয় আর বিশ্রামেরও সময় দেয় যা অন্য পরিবার দেয় না কিন্তু সারা কইল সে এক বাড়িতে সারা জীবন কাজ করতে চায় না আমরা সারা রাত গল্প করলাম মিনা সারা এই দিকে দেখো

أري مينا دميكني ففوفف তোমার ভাতিজি মিনা কি মিষ্টি মেয়ে কিন্তু মিনা তুমি এখানে কি করছো ও ফুফু তোমারে মেলা কিছু কইবার আছে আমি ফুফুর সব ঘটনা কইলা কইলাম কিন্তু তিনি কইলে আমারে বাইরে কাজে পাঠানো একদম উচিত হয় নাই তোমার বয়স খুবই কম তুমি কি জানো না শিশুদের কাজে নিয়োগ করা আইনবিরুদ্ধ? ছোট হলেও খুব ভালো কাজ করে। হ্যাঁ, হ্যাঁ চ্যানা। মিনা এখানে আমার সাথে থাকতে এসেছে। চলে এসো সারা। তোমার মনে পড়ে বাবা কি দুঃখটায় না পাইলে যখন তিনি আমাকে কষ্টের কথা শুনলেন। বাবা প্রতিজ্ঞা করলেন তিনি কখনোই আর বাচ্চাদের এইভাবে কাজ করতে দিবেন না। আমাকে স্কুলে টাকাও

এখন আয়শা গুলা আমরা সবাই একত্রে স্কুলে যাই আমরা এইভাবে নিরাপদ বোধ করি আমি অনেক কিছু শিখছি তুমি কি বিশ্বাস করবা আমাগো শিক্ষক আপা সাহায্য নিয়া আমি তোমার এই চিঠি লিখতাছি এখন আমি সত্যি আমার জীবনে ভালো কিছু করার সুযোগ পাবো